সাথে সাথে খুশি যে মিশর থেকে গাজাতে খাদ্য পরিবহনের জন্য একটি টানেল ছিল, সেই টানেলকে বন্ধ করে দিয়েছে ইসরায়েলের সহযোগিতা করার জন্য। ফিলিস্তিনের কাছে জর্ডান, সেই জর্ডান ইসরায়েলের ফিলিস্তিনের প্রতি একটা লুকিয়ে ছিল না। ইরান যখন ইসরায়েলের বিরুদ্ধে বিমান নিক্ষেপ করেছিল, রকেট নিক্ষেপ করেছিল, তখন এই জর্ডান তাদের এয়ারফোর্স তারা সেগুলো ভূপত্ত করেছিল ইসরায়েলের সহযোগিতা হিসেবে। আমরা এগুলো ভুলে যাইনি ভাই। ইসরায়েল আমাদের মুসলিম জাতির জন্য শত্রু। আবার দেখেন ভাই, এই যে আমাদের সৌদি আরব, এই সৌদি আরব যদি পারে তেল সরবরাহ বন্ধ করে দিতে পারে, কিন্তু তারা করে নাই। তারা মুসলিম জাতি মানে কলঙ্ক। আমরা তাদের বিপক্ষে স্লোগান দেই। আমাদের যে রাষ্ট্রপ্রধান আছে ডক্টর মোহাম্মদ ইউনূস, তিনি অত্যন্ত জ্ঞানী একজন মানুষ এবং জনপ্রতিনিধি একজন মানুষ।
আপনারা দেখছেন বিভিন্ন প্রান্ত থেকে মুসল্লিরা এসে বাইপাইলে জড়ো হচ্ছে, বিশাল প্রতিবাদ সমাবেশ গড়ে তুলছে।
তিনি যদি চায়, তিনি যদি পারেন আমাদের দেশ থেকে একটি বার্তা পাঠাতে পারেন জাতিসংঘের প্রতি, যেন এই ধ্বংসযজ্ঞ দ্রুত বন্ধ করতে পারে, তার কথা আশা করে রাখছেন। পরিশেষে আমি ছোট্ট একটি কথা বলতে চাই। কাফেররা যখন যুদ্ধবিরতি ভেঙে আমাদের মক্কার প্রতি যুদ্ধ করতে গেছিল, তখন আল্লাহ তাআলা আমাদের মক্কা বিজয় দিয়েছিলেন। ঠিক তেমনই ইহুদিরা যুদ্ধ করেছিল আমাদের ইসরায়েলের প্রতি, আমাদের ফিলিস্তিনের প্রতি আক্রমণ করছে। ইনশাআল্লাহ আল্লাহ আমাদের ফিলিস্তিনের জয় দিবে।
ধন্যবাদ ভাই একজনকে। সংগ্রামী তৌহিদি জনতা, ইসরায়েলের ইহুদিরা অত্যন্ত কাপুরুষ, অত্যন্ত ভীরু। যদি তাই না হবে তাহলে রাতের আধারে নিরীহ মানুষগুলোর উপরে কেন হামলা করলো? ওই কাপুরুষদের জন্য ঘোষণা, সাহস থাকে তো প্রকাশ্যে ঘোষণা দিয়ে সামনাসামনি এসে নিরস্ত্র মুসলমানদের সামনে যদি দাঁড়াও, তাকবীরের চোটে তোমরা ভেসে যাবে। এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মুফতি শহীদুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। প্রিয় তৌহিদি জনতা, ফিলিস্তিনিকে স্বাধীন করার জন্য সৌদি আরব লাগবে না, জর্দান লাগবে না। আমাদের দেশের রাষ্ট্রপ্রধান ডক্টর ইউনূস সাহেব যদি বাংলাদেশের মুসলমানদেরকে অনুমতি দেয়, বাংলাদেশে ফিলিস্তিনি শাসন স্বাধীন করার জন্য যথেষ্ট, বলেন ঠিক কিনা? এই জন্য মুহতারাম হাজিরিন, আমাদের আর বসে থাকা যাবে না, দোয়া করতে হবে, সর্বদিক দিয়ে ফিলিস্তিনিদেরকে আমাদের সাহায্য করতে হবে। এক নম্বর সাহায্য হলো আমরা মুসলমান, ফিলিস্তিনের কোন পণ্য আজকের ইসরায়েলের
আপনারা দেখতে পাচ্ছেন বাইপাইলে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে। বিভিন্ন জায়গা থেকে মুসল্লিদের দল এখানে এসে উপস্থিত হচ্ছেন গাজায় ইসরায়েলের আগ্রাসনের প্রতিবাদে।
আমি ইসরায়েলের কোন পণ্য উঠাবো না।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন মুফতি আব্দুল করিম রায়পুরি। মুফতি আব্দুল করিম রায়পুরি, খতিব রশিদ মার্কেট জামে মসজিদ।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভাইয়েরা আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানার পর থেকে শুরু করে যতদিন পর্যন্ত এই মুসলিম জাতি জিহাদে উজ্জীবন হয়, জিহাদি চেতনা ছিল, ততদিন পর্যন্ত এই কাফের মুশরিকরা মুসলমানদের কোনো কিছু করতে পারে না, ঠিক কিনা বলেন? আবার এই বাংলাদেশে নয়, সারা পৃথিবীর মুসলিম জাতি জিহাদি চেতনায় উজ্জীবিত হয়ে যখন তার নারায়ে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উত্তোলিত হয়, ইনশাআল্লাহ এই বিজাতি তারা পরাজয় বরণ করবে, ঠিক কিনা বলেন?
যারা যারা ভিডিওটি দেখছেন শেয়ার করার জন্য অনুরোধ করা হলো।
এই জন্য আমাদেরকে প্রত্যেকটি মুসলমানের সন্তানকে জিহাদি চেতনায় উজ্জীবিত করতে হবে, বলে ঠিক কিনা?
এ রাস্তায় যারা চলাফেরা করবে এখন এই মুহূর্তে তাদের এ রাস্তা এড়িয়ে চলার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো।
আল্লাহ আমাদের সকলকে কবুল করুন।
এ পর্যায়ে আমাদের সামনে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখবেন ওস্তাদুল আসাতিজা হাজারো আলেমের ওস্তাদ মাওলানা হোসেন সাহেব, খতিব বাজার জামে মসজিদ।
বক্তব্য রাখছেন বিভিন্ন ইসলামিক নেতৃবৃন্দ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনাদেরকে আবারও জানিয়ে রাখি, গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে প্রতিবাদে বিশাল সমাবেশ অনুষ্ঠিত হচ্ছে।
সকলেই জানি ইমানের দাবিতে
এটি আশুলিয়ার বাইপাইলে চৌরাস্তায় দেখতে পাচ্ছেন।
আজকে ফিলিস্তিনের মুসলমানেরা রাতের অন্ধকারে রোজা সেহরি খাওয়ার অবস্থায় তারা আক্রান্ত হয়েছে। এই জন্য গোটা পৃথিবীর মুসলমানদের কলিজায় আগুন ধরে গেছে। শুধু ফিলিস্তিনি নয়,
ভিডিওটি শেয়ার করার জন্য অনুরোধ করা হইল, সবাই যেন দেখতে পায়।
মুসলমানদেরকে গণহত্যা করা হয়েছে। এর কারণে গোটা পৃথিবীর মানুষেরা যখন ইসরায়েলের বিরুদ্ধে সোচ্চার হয়েছে, আমাদের প্রতিবেশী রাষ্ট্র সেই মোদি কসাই সেই ইসরায়েলকে সমর্থন করেছে। সুতরাং আমরা শুধু ইসরায়েল নয়, আমরা ভারতীয় পণ্য আমরা বর্জন করব ইনশাআল্লাহ। আমরা কোনো লোভে লুবায়িত না হয়ে, আসক্ত না হয়ে আমরা দেখেছি গত কয়েকদিন আগে আমরা ভারত ইসরায়েলি পণ্য আমরা বর্জন করেছিলাম, তাতে ইসরায়েলের অনেক সমস্যা হয়ে গেছিল, তারা অনেক ছাড় দিয়ে।